হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় লিঙ্গের সাইজ বা আকৃতি বাড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসা। অনেকেই আছেন এমন যারা বড় লিঙ্গকে গৌরবের বিষয় বলে মনে করেন, কিন্তু একটা কথা জেনে রাখা ভালো যে সহবাসের ক্ষেত্রে লিঙ্গের সাইজ বা আকৃতি কোনো সমস্যাই সৃষ্টি করে না। লিঙ্গের যাবতীয় কার্যাবলী ঠিক থাকলে সাইজ বা আকৃতি কোনো গুরুত্বই বহন করে না। কিন্তু পুরুষতান্ত্রিক সমাজে আমরা বসবাস করি বলে আমাদের ধারণাটাই এরকম যে লিঙ্গের সাইজ বড় হতে হবে। তবে হ্যাঁ, দীর্ঘদিন অতিরিক্ত হস্তমৈথুন বা অন্য কোনো বদ অভ্যাসের কারণে অনেকেরই লিঙ্গের সাইজ বা আকৃতি কিছুটা ছোট হয়ে যেতে পারে। তার যথাযথ হোমিওপ্যাথিক চিকিৎসা বিদ্যমান, কিন্তু সেটা পুরোপুরি নির্ভর করে একজন হোমিওপ্যাথের চিকিৎসা জ্ঞান এবং দক্ষতার উপর। তাই হস্তমৈথুন অভ্যাস এবং এ সংক্রান্ত যাবতীয় কুফল দূর করতে অভিজ্ঞ একজন হোমিওপ্যাথের সাথে কথা বলুন এবং চিকিৎসা নিন। দেখবেন খুব তাড়াতাড়ি সব সমস্যা দূর হয়ে গেছে আর আপনি আবার সুস্থ এবং স্বাভাবিক জীবন উপভোগ করতে পারছেন। তার জন্য বারবার ঔষধ খাবারও প্রয়োজন হচ্ছে না, কারণ হোমিওতে যেটা একবার ভালো হয় সেটা আর দ্বিতীয়বার দেখা দেয় না। আপনি পেনিসের আকার বাড়ানোর জন্য অনলাইন সার্চ করে বা ফেসবুকে হাজারো বিজ্ঞাপন পাবেন। Penis enlarger cream, massage oil, বড়ি, ক্যাপসুল ইত্যাদি ইত্যাদি আরও যে কত কি। কিন্তু এগুলো আদৌ কি কোনো ফল দেয়? ভালো করে শুনে রাখুন, পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মেডিকেল সায়েন্স পেনিস বড় করার জন্য কার্যকর কোনো মেডিসিন তৈরি করতে পারেননি। যদি সত্যিই পেনিস বড় করার জন্য কোনো মেডিসিন বা ক্রিম বা অয়েলমেন্ট থাকতো, তাহলে আমাদের দেশে তথা সারা পৃথিবীর নামি দামি ঔষধ কোম্পানিগুলি সেই মেডিসিন বা ক্রিম এবং অয়েন্টমেন্ট প্রস্তুত করে বাজারজাতকরণ করত, আর ডাক্তাররাও সেগুলো তাদের রোগীদের জন্য প্রেসক্রাইব করত, আর আপনিও সেটা আপনার বাড়ির পাশের ঔষধের ফার্মেসি থেকে কিনতে পারতেন। বিষয়টি একবার ভেবে দেখবেন।
এখন আসুন আসল বিষয়ে আসি। তাহলে ওই হার্বাল ভেষজ কবিরাজরা কেমন করে পেনিস বড় করার ঔষধ বানালো? শুনে রাখুন, তারাও সেটা বানাতে পারেননি। এটা সরাসরি প্রতারণা, কারণ তারা আপনার দুর্বল মানসিক অবস্থার সুযোগ নিয়ে আপনাকে প্রতারিত করছে মাত্র। আর আপনিও খুব সহজেই গোপনে গোপনে তাদের ফাঁদে পা দিচ্ছেন এবং তাদের মালিশ, বড়ি ও ঔষধ ইত্যাদি ইত্যাদি কিনে ব্যবহার করছেন। ওদের ঔষধে এমন কিছু উপাদান মিশানো থাকে যা অতি অল্প সময়ে পেনিসের স্নায়ুকে উত্তেজিত করে তুলবে। তখন আপনার কাছে মনে হবে আপনার পেনিস বড় হচ্ছে, অথচ আপনি আসল সত্যটা জানেনই না যে স্বাভাবিক পেনিস কখনো বড় বা ছোট হয়ে যেতে পারে না। অর্থাৎ আপনার পেনিস আগে যেমনটি ছিল এখনও এমনটিই রয়েছে। শুধু উত্তেজিত অবস্থায় আপনি ভালো করে লক্ষ্য করেছেন বলে আপনার কাছে এমনটা মনে হচ্ছে। কিছুদিন পর যখন আপনি তাদের ঔষধ সেবন করা বন্ধ করে দিবেন তখন আগের মতোই মনে হবে, কিন্তু এই যে আপনি প্রতারিত হলেন এটা এখন কাউকেই বলতে পারছেন না। মনে হয় আর বিস্তারিত বিশ্লেষণ করে বোঝানোর প্রয়োজন নেই। সতর্ক হন, অযথা চিকিৎসকের পরামর্শ ছাড়া রাস্তাঘাট থেকে ওইসব আজে বাজে হার্বাল, কবিরাজি, ভেষজ নামধারী উত্তেজক ঔষধ ব্যবহার করে করে আপনার যৌনজীবন বিপর্যস্ত করে তুলবেন না, কারণ একসময় দারুণ পস্তাতে হবে, তখন আর কিছুই করার থাকবে না। যারা যৌন উত্তেজক প্রোডাক্ট নিয়মিত সেবন করে তাদের ক্ষেত্রে আমরা দেখেছি একসময় ওইগুলি সহ ওই সংক্রান্ত আর কোনো ঔষধই শরীরে কাজ করে না। উত্তেজিত অবস্থায় পুরুষ লিঙ্গের গড় দৈর্ঘ্য হয়ে থাকে 4.7 থেকে 6.3 ইঞ্চি, কিন্তু আপনার লিঙ্গ যদি লম্বায় সর্বনিম্ন 4 ইঞ্চিও হয়ে থাকে তাহলে আপনার স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, কারণ একটা সাকসেসফুল সেক্সুয়াল ইন্টারকোর্স শুধুমাত্র পেনিসের আকারের ওপর নির্ভর করে না। এর জন্য আপনাকে যৌনমিলনের নানা কলাকৌশল রপ্ত করা উচিত। মনে রাখবেন, নারীদের যৌনাঙ্গে এক প্রকার খাঁজ কাটা থাকে যাতে ঘষা লাগলে তারা আনন্দ পায়। তার জন্য মাত্র 10 থেকে 12 বছরের ছেলেদের লিঙ্গ দিয়েও তাদের আনন্দ দেওয়া সম্ভব। বিরাট লম্বা পেনিসের কোনো প্রয়োজনই নেই।
আপনি লিঙ্গ বড় করা সংক্রান্ত যত প্রকার বিজ্ঞাপন দেখে থাকবেন, এইগুলির অধিকাংশেরই কোনো প্রকার বৈধতা নেই, এক কথায় ভুয়া চিকিৎসা বাণিজ্য। লক্ষ্য করে দেখবেন তাদের বিজ্ঞাপনগুলোতে কোমলমতি তরুণদের আকৃষ্ট করার জন্য নানা প্রকার অশ্লীল ছবি জুড়ে দেয়। তাদের কোনো ঠিকানা দেওয়া থাকে না, আর থাকলেও সেটা নকল। তারা শুধুমাত্র ফোন নম্বর দিয়ে রাখে। এসব দেখেও যদি আপনার চোখ না খোলে আর লোভে পড়ে ফাঁদে পা বাড়ান, তাহলে আপনার ক্ষতির জন্য আপনিই দায়ী। ওইসব লোকজন হারবাল ভেষজের দোহাই দিয়ে গোপনে তরুণ যুবকদের দুর্বল মানসিকতাকে কাজে লাগিয়ে প্রতারণার ব্যবসা করে মাত্র। আর প্রতিদিন হাজার হাজার তরুণ যুবক প্রকৃত সত্যটা না জানার কারণে তাদের ফাঁদে পা দিচ্ছে আর প্রতারিত হচ্ছে। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের জানান, আমরা আন্তরিকভাবে চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার ইনশাল্লাহ। মনে রাখবেন, আপনি ডাক্তারের কাছে আপনার সকল সমস্যার কথা খুলে বললে উনি অবশ্যই আপনার সমস্যা সমাধানের ব্যবস্থা করবেন। কিন্তু খেয়াল রাখবেন, রাস্তার আজে বাজে ঔষধ খাবেন না কিংবা বন্ধু বান্ধবের কাছ থেকে জেনে নিজে কোনো প্রকার ঔষধ সেবন করবেন না। আপনার যৌন জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।